মানছি না, মানব না।
আরে বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর।
বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর।
দেখুন, এটা একটা খুবই চলতি প্রোপাগান্ডা যে বাংলাদেশে যে প্রত্যেক মানুষ আছে, ভারতে যে মৌলবাদী সংগঠনগুলি আছে, সরকারপন্থী যে মৌলবাদী সংগঠনগুলি আছে, হিন্দু সন্ত্রাসবাদী সংগঠনগুলি আছে, তারা এটা প্রমাণ করতে চায় যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ মুসলিম মৌলবাদী এবং তারা প্রত্যেক হিন্দু বিদ্বেষী। এটা ঠিক কথা যে বাংলাদেশে কিছু ইসলামিক মৌলবাদী সংগঠন আছে এবং কিছু মন্দির ভাঙার ঘটনা হয়েছে, একাধিকবার ঘটেছে। ঠিক তেমনই ভারতেও বহু হিন্দু মৌলবাদী সংগঠন এবং সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে এবং ভারতেও একই রকমভাবে বহু মসজিদ এবং গির্জা ভাঙার ঘটনা ঘটেছে। এটার মানে দাঁড়ায় যে রাষ্ট্রের চরিত্র নিয়ে আমাদের কোনো সংকোচ নেই। রাষ্ট্রের চরিত্র সে ভারত রাষ্ট্র হোক কি বাংলাদেশ রাষ্ট্র, তারা এই মুহূর্তে অর্থনৈতিক যে ধস নেমে আসে দুই দেশের মধ্যেই, তার জন্য বিভিন্নভাবে মৌলবাদকে চারা দিচ্ছে এবং ভারতেও যে বিভিন্ন মৌলবাদী আচরণ দেখা যাচ্ছে, বাংলাদেশেও যে বিভিন্ন মৌলবাদী আচরণ দেখা যাচ্ছে, দুইয়েরই প্রতিবাদ এবং দুই রাষ্ট্রেরই বিরুদ্ধে প্রতিবাদ আমরা আবার বামপন্থী গণতান্ত্রিক সংগঠনগুলি এবং ব্যক্তিবর্গ তারা করে আসি। তো বাংলাদেশে মন্দির ভাঙা, ভারতে যে মসজিদ গির্জা ভাঙা, দুয়ের প্রতিবাদই অবশ্যই ছাত্র সমাজের পক্ষ থেকে একাধিকবার পূর্বে উঠে এসছে, আজকেও দরকার পড়লে উঠে আসবে এবং ভবিষ্যতে উঠে আসবে।
আওয়ামী লীগ সরকারের সাথে পশ্চিমবঙ্গ বা ভারত সরকারের কিছু বোঝাপড়া আছে বলে, কিন্তু আমরা তো জনগণ, বাংলাদেশের মানুষও জনগণ। সেই মানুষের সাথে মানুষের যে আত্মিক সম্পর্ক, সেই সম্পর্ক কেউ মেটাতে পারবে না। সেটা ভারতবর্ষ শুধু নয়, গোটা পৃথিবী থেকেই বাংলাদেশের জন্য আওয়াজ হচ্ছে। যদি পৃথিবীর যে কোনো প্রান্তে শোষিতরা যখন কষ্ট পায়, যেরকম প্যালেস্তাইনে যখন কষ্ট পেয়েছে আমরা রাস্তায় নেমেছি, যেরকম ভিয়েতনামে যখন কষ্ট পেয়েছিল আমরা কলকাতার রাস্তায় নেমেছি, এখন আমরা বাংলাদেশের জন্য নামছি এবং ভবিষ্যতেও নামবো যতদিন না এই অত্যাচার বন্ধ হচ্ছে।
ছাত্র সমাজ সবসময় শাসক শ্রেণীর কাছে একটা ভয়ের কারণ এবং ছাত্র সমাজ সবসময় একটা আন্তর্জাতিক ভূমিকা রাখে। আমরা দেখেছি ফিলিস্তিনের যে এই মুহূর্তে ইসরায়েলের যে সন্ত্রাস চলছে ফিলিস্তিনের উপর, কিংবা কাশ্মীরে যে সন্ত্রাস চালাচ্ছে ভারত রাষ্ট্র এবং বর্তমানে বাংলাদেশ সরকার, বাংলাদেশ রাষ্ট্র বাংলাদেশের ছাত্র সমাজের উপর যে সন্ত্রাস চালাচ্ছে, তার ভূমিকায় বারে বারে সারা দুনিয়ার ছাত্র সমাজ এবং পশ্চিমবাংলার ছাত্র সমাজ, কলকাতার ছাত্র সমাজ রাস্তায় নেমেছে। আমরাও রাস্তায় আজকে নামছি এবং এটা আমরা মনে করছি যে যেহেতু ছাত্র সমাজের যে স্বর সেটা সবসময় শাসকের কাছে একটা ভয়ের কারণ, একটা সংকোচের কারণ, সেহেতু সবসময় ছাত্র সমাজের যে আন্দোলন তার উপর শাসক সবসময় তার উপর একটা সন্ত্রাস নামিয়ে নেয় এবং এই ভূমিকায় কাজ করে শাসকের পেটোয়া বাহিনী পুলিশ। পুলিশের কাজ সাধারণ মানুষ ভাবে যে আইন রক্ষা করা, কিন্তু আমরা বারে বারে দেখেছি যে পুলিশ শাসকের চাকর হিসেবে, রাষ্ট্রের ভৃত্য হিসেবে এবং একটি গুন্ডার ভূমিকা নিয়ে ছাত্রছাত্রীদের ওপর বারবার সন্ত্রাস নামিয়ে আসছে। বিগত 19 তারিখ আমরা যে মিছিল করেছিলাম নন্দন চত্বর থেকে বাংলাদেশ দূতাবাস ভবন পর্যন্ত, সেখানে মিছিল থেকে প্রায় 71 জন কমরেডকে মমতা ব্যানার্জির পোষ্য পুলিশ গ্রেপ্তার করে এবং যে মমতা ব্যানার্জি ফলাও করে বলেছিল যে ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতা করছে, প্রত্যেক ছাত্রের ওপর ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী একটি কেস দেওয়া হয়। তো মমতা ব্যানার্জির এই যে হিপোক্রেসি এবং পুলিশের এই যে সন্ত্রাসবাদী ক্রীড়ূপ, এই রূপে এই রাষ্ট্র ব্যবস্থায় কখনোই ছাত্র সমাজ সুরক্ষিত নয় এবং একমাত্র ছাত্র সমাজ, তার আন্দোলন, শ্রমিক শ্রেণীর আন্দোলন এবং বামপন্থী এবং গণতান্ত্রিক যে সংগঠনগুলি আছে তাদের মিলিত আন্দোলন একমাত্র এই রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে এবং তারই একটি প্রয়াস হিসেবে আজকে আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বামপন্থী গণতান্ত্রিক সংগঠন এবং ব্যক্তিবর্গ একটি মিছিল বার করছি।
চাই যে বাংলাদেশের জনগণের আমরা পাশে আছি, আর শেখ হাসিনার এই অত্যাচার আমরা বাঙালি হিসাবে, আমরা ভারতীয় হিসাবে এবং আমরা মানুষ হিসাবে মানছি না। তারা দাঁড়াবে না তো। মমতা ব্যানার্জি এর আগে তিস্তা জলবন্টন চুক্তি ভারতবর্ষের যখন স্বাক্ষরও হয়ে গেল, মমতা ব্যানার্জির জন্য তিস্তার বাঁধ ভাঙা গেল না, তিস্তার জলবন্টন করা গেল না। মমতা ব্যানার্জি তিস্তার জল আটকে দিয়েছে। এর আগে আদানি কয়লা খনি, আদানি অস্ট্রেলিয়া থেকে কয়লা তুলছে, তাপবিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে ঝাড়খণ্ডের গোড্ডাতে। আমাদের পশ্চিমবঙ্গের আমবাগান, মালদার আমবাগান, মুর্শিদাবাদের আমবাগান কেটে দিয়ে সেই জমি দখল করে বিদ্যুৎ যাচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ অত্যন্ত বেশি দামে সেই বিদ্যুৎ কিনছে, লাভ হচ্ছে আদানির, বজ্র পাচ্ছে আমাদের ভারতের মানুষ, আমাদের এখানকার জমি কেড়ে নিচ্ছে। মমতা ব্যানার্জির প্রচ্ছন্ন মদত আছে। মমতা ব্যানার্জি যে ঘটনাগুলো পশ্চিমবঙ্গে ঘটায়, হাসিনা তার একটু এক্সটেন্ডেড ভার্সন বাংলাদেশে ঘটাচ্ছে। ফলে এদের মধ্যে আদর্শগত কোনো রকম পার্থক্য নেই। হ্যাঁ, সে যদি বলে থাকে বাংলাদেশের মানুষকে শরণার্থী হিসাবে এখানে রাখবে, সেটা অত্যন্ত ভালো কথা এবং সেটা সাধুবাদ জানাই আমরা। কিন্তু মমতা ব্যানার্জির ওপরে আমরা সেই অর্থে আস্থা রাখতে পারি না।
এটা আমি একটু আগে বললাম, সরকারের কাছে সবসময় ছাত্র একটি ভয়ের কারণ, কারণ ছাত্র কখনো ভয় পায় না, ছাত্রের রক্তকরণ, ছাত্রছাত্রীদের রক্তকরণ। তো শাসকের চরিত্র আমরা কখনোই ভুল চিনতে পারি না। শাসকের চরিত্র সবসময় দমন করা, বুর্জোয়া শাসকের চরিত্র, এবং ছাত্র সমাজ কখনোই তা চুপ করে মেনে নিতে পারে না। তাই ছাত্র সমাজ থেকে যখনই প্রতিবাদ প্রতিরোধের স্বর উঠে আসে, শাসক ভয় পায়। শাসক মনে করে যে রাষ্ট্র ব্যবস্থার জন্য এই ছাত্র সমাজের এই প্রতিবাদী স্বর একটি ভয়ের কারণ। তাই সবসময় শাসক তার যত যে প্রতিষ্ঠান আছে, সে আইন হোক, আদালত হোক, পুলিশ হোক, কিংবা যে স্থানীয় গুন্ডা বাহিনী হোক, প্রত্যেককে নামিয়ে আনে ছাত্র সমাজের এই প্রতিবাদী স্বরকে রুখে দেওয়ার জন্য। বিগত 19 তারিখ তাই হয়েছে। ইতিহাস সবসময় তাই বলছে যে বুর্জোয়া শাসকের চরিত্র তাই করেছে, এবং আজকেও আমরা আমাদের সাহস বজায় রেখে, আমাদের আদর্শ বজায় রেখে এই শাসকের বিরুদ্ধে রাস্তায় নামছি।
আমরা সুরক্ষিত মনে কখনোই করি না। ভারতবর্ষের সরকারেরও যে ভূমিকা, সেটা বাংলাদেশ সরকারের থেকে কম কিছু না। এর আগে জামিয়া মিলিয়া ইউনিভার্সিটিতে, এর আগে জেএনইউয়ে, এর আগে ভারতবর্ষের তামাম ইউনিভার্সিটিতে যেভাবে আক্রমণ হয়েছে, এই যাদবপুর ইউনিভার্সিটিতে যেভাবে আক্রমণ হয়েছে, সেখানে ছাত্ররা কখনোই সুরক্ষিত নয়। ছাত্ররা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসে এবং সেই পড়াশোনার সাথে সাথে তারা তাদের অধিকার বোধ জন্মায়। যত পড়াশোনা করে তত তাদের অধিকার বোধ জন্মায় এবং সেই বোধের থেকে তারা বিভিন্ন প্রশ্ন করতে শুরু করে। প্রশ্নকে সরকার ভয় পায় বলে সরকার তাদের উপরে আক্রমণ নামায়। এই আক্রমণের প্রতিহত জনগণেরই করতে হবে এবং সেই দায়িত্ব বাংলাদেশের জনগণ পালন করেছে। আমার মনে হয় ভারতের জনগণও এর আগে যেরকম পালন করেছে, ভবিষ্যতেও করবে।